আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, কিন্তু আমার গলাটার অবস্থা খুবই খারাপ। আমার খালাতো ভাইয়ের গায়ে হলুদ, সিয়াম, মাশাল্লাহ, কাপল এত সুন্দর। আমার খালাতো ভাইটাও সুন্দর, খালাতো ভাইয়ের বউটাও সুন্দর, মাশাল্লাহ। খুব সুন্দর করে, ছোট করে, খুব সুন্দর করে অ্যারেঞ্জ করলো। আমার খালার শরীর খুব খারাপ, তাই আমার খালাতো ভাই সব দায়িত্ব পালন করেছে। লাবিন আর আরফ। সিয়াম জামাই লুকিং খুব সুন্দর লাগতেছে ওকে। বউ এসে পড়েছে। আমাদের যখন বিয়ে হয়েছিল তখন হলুদে বউরা আসতো না, আমার খুব খারাপ লাগতো, কারণ একটা অনুষ্ঠানে বউ যাচ্ছে না, যার বিয়ে সে যাবে না, আমার খুব খারাপ লাগতো তখন এই জিনিসটা। এখন ভালো লাগে যে সবাই সামনে, ছেলে মেয়ে জামাই বউ সবাই সব অনুষ্ঠান অ্যাটেন্ড করে। এটা গুড, I think. আর একটা ফুল নিয়ে সবাইকে দিচ্ছে। মাশাআল্লাহ, বউটাকে খুব সুন্দর লাগতেছে। সবাই দোয়া করবেন ওদের জন্য। মেয়ে বাড়ির পক্ষ এসে পড়েছে। যাই হোক, জলদি জলদি করে খাবার শেষ করে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমার সব তিনটা খালাতো ভাই, তিনজনই খুব সুন্দর গান গেতে পারে, আর ওরা খুব এনজয় করতেছে। যেহেতু কপিরাইটের জন্য সাউন্ড দেওয়া যাবে না, তাই গানগুলি দিতে পারলাম না, কিন্তু খুব সুন্দর করে সবাই এত সুন্দর করে ডান্স করেছে, গান গেয়েছে, বলার বাইরে। খুবই ভালো লেগেছে, খুব আনন্দের একটা টাইম কাটিয়েছি। লাবিনও খুব সুন্দর নাচতে পারে। ওরা অনেক এনজয় করলো, আমরা সবাই ওদের সাথে এনজয়টা ভাগাভাগি করলাম। আর হলুদে যদি একটু নাচ গান না হয় ভালো লাগে না।
গানগুলি সাউন্ডগুলি দিতে পারছি না, কারণ যে কোনো সময় সমস্যা হয়ে যেতে পারে। তাই আজকে হলুদটা যা মজা করলাম, অনেকদিন পর খুব এনজয় করলাম। আরাফও খুব এনজয় করেছে। জামাই বউ তো খুশিতে নাচতেই ছিল, এত খুশি ওরা, মাশাআল্লাহ। আল্লাহ ওদেরকে সব সময় এরকম খুশি রাখুক, কারণ একটা বউ অনেক স্বপ্ন নিয়ে তার স্বামীর ঘরে যায়, আল্লাহ যাতে তার সব স্বপ্ন পূরণ করে, আমিন। যাই হোক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমি ছোট ছোট করে ক্লিপ নিয়ে রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। আর অবশ্যই নতুন দম্পতির জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। খুদা হাফেজ।